Amar hridoy tomar apon hater dole। আজকের ক্লাসে এই রবীন্দ্রসঙ্গীতটি আমরা শিখব। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার হৃদয় তোমার আপন হাতের দোলে দোলাও দোলাও দোলাও, এই রবীন্দ্রসঙ্গীতটির পর্যায় হল পূজা, তাল, দাদরা। দাদরা তালের সংক্ষিপ্ত পরিচয় এবং তবলার ঠেকা পর্দায় দেওয়া হলো, দেখে নিন। আজকে দুটো পর্ব, অর্থাৎ স্বরলিপি এবং হারমোনিয়াম, এই দুটো পর্বই একসাথে একটা পর্বে দেখিয়ে দেব। প্রথমে দেখাবো স্বরলিপি অংশ, তারপর দেখাবো হারমোনিয়াম অংশ। শুরু করছি আজকের ক্লাস। আমার হৃদয় তোমার আপন হাতের দোলে। স্বরগুলো চিনিয়ে দিচ্ছি। কোমল রে, সা, মন্দ্র সপ্তকের কোমল নি। স্বরের নিচে হসন্ত চিহ্ন দিয়ে মন্দ্র সপ্তকের স্বর বোঝানো হয়। তারপর এখানে সা থেকে শুদ্ধ মা, এটা হলো মিড়ের চিহ্ন, এটা শুদ্ধ মা। পা, ড দিয়ে কোমল ধা, এটা কোমল গা। এরপর যখন অন্য স্বর পাবো তখন আবার বলে দেব। গান শুরু হচ্ছে তালের চতুর্থ মাত্রা অর্থাৎ ফাঁক থেকে। প্রথম তিন মাত্রা বাজবে ধা ধি না, তারপর যে না তিনা, সেই না থেকে গান শুরু হবে। রে সা নি আমার হৃদয় সা সা মা তোমার পা পা ধা, তারপর কোমল ধা স্পর্শ করে শুদ্ধ মা, আপন মা পা, আবার এখানে পা কোমল নি, তারপর কোমল নি স্পর্শ করে কোমল ধা, আবার এখানে মা পার পরে পা স্পর্শ করে কোমল গা। হাতের পানি ধাপা দোলে মা পা গা পা। এখানেও কোমল নি স্পর্শ করে কোমল ধা, পা স্পর্শ করে কোমল গা, মা স্পর্শ করে কোমল গা, আবার কোমল গা স্পর্শ করে কোমল রে। দুলাও পানি ধাপা, দুলাও মা পা গা, দুলাও গা মা গা, আমার রে সানি হৃদয়। এই পর্যন্ত টেনে রাখতে হবে। দ্বিতীয়বার এখান থেকে এই পর্যন্ত না করে এই পর্যন্ত এসে তারপর এখানে শেষ করতে হবে। করার পরে আসতে হবে এখানে। কে আমারে সাগা রে সারে, তারপর সা স্পর্শ করে কোমল দি। কি যে বলে নে সা রে সা নিধা নি সা। দ্বিতীয়বার কোমল নি থেকে কে আমারে নি গা গা রে সা রে কি যে বলে। পরের বার এই তিন মাত্রা না করে এই তিন মাত্রা করলাম, কোমল নিতে এসে শেষ হলো। তারপর কোমল নি থেকেই কোমল গাতে ভোলাও ভোলাও নিগা রে সা ভোলাও নিধাপা আমার মাগারে হৃদয়। অন্তরা করার আগ পর্যন্ত টেনে রাখতে হবে এই পর্যন্ত। এবার যাব অন্তরায়। ওরা কেবল ধা ধা নি সা রে নি সা, তালের প্রথম মাত্রা থেকে ধরতে হবে। কথার পাকে নিত্য আমায় বেঁধে রাখে, কথার সাগাগা রে মাগারে পাকে সা সাগারে সারে নিত্য আমায় নি নি গা গা রে গা রে সা বেঁধে রাখে। দুবার হবে এখান থেকে এই পর্যন্ত, তারপর এখানে বাঁশির ডাকে রে সা নি ধাপা সকল মাঘা বাঁধো নিসারে নিসা খোলাও খোলাও রে সা নি নি পা পানি ধাপা মাগারে খোলাও আমার হৃদয়। এবার যাব সঞ্চারীতে। এই পর্যন্ত টেনে রেখে তারপর শুরু করতে হবে তালের প্রথম মাত্রা থেকে। মনে পড়ে কত না দিন রাতি। মন্দ্র সপ্তকের কোমল ধা, মন্দ্র সপ্তকের কোমল নি, ধা ধা নি নি সা। মনে পড়ে কত না দিন সা সা মা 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 রাতি মা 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 পা ধা আমি মা পা মা গা। তারপর গা স্পর্শ করে শুদ্ধ রে, আবার মা স্পর্শ করে কোমল গা। ছিলে রে গা। তারপর কোমল গা স্পর্শ করে শুদ্ধ মা। কোমল গাতেই ছিলাম। তোমার খেলার সাথী মা গা গা রে গা রে সা। দুবার হবে, তারপর তালের প্রথম মাত্রা থেকে শেষ অংশ আভোগ। আজকে তুমি তেমনি করে সামনে তোমার রাখো ধরে। এখান থেকে এই পর্যন্ত দুবার গাইতে হবে। তাহলে প্রথম মাত্রা থেকে শুরু হবে সা কোমল ধা। আজকে সাধা তুমি নিসারে নিসা তেমনি করে, এটা শুদ্ধ রে। সাগা রে মাগারে কোমল রেতে শেষ হলো। সামনে তোমার সাগারে সারে, তারপর কোমল রে স্পর্শ করে কোমল নি রাখো ধরে নি নি গা রাখো ধরে গারে গারে সা। দুবার করার পরে আমার প্রাণে খেলার সে ঢেউ রে সা আমার, তারপর সা স্পর্শ করে কোমল নি প্রাণে নিধাপা খেলা, পা স্পর্শ করে মা মাধা সে ঢেউ নিসা রে সা নিসা তোলাও তোলাও সারে সা নি নি পা পানি ধা পা মাগারে তোলাও আমার হৃদয় সা সা মা। সম্পূর্ণ স্থায়ী গেয়ে গান শেষ করতে হবে। এবার দেখাবো হারমোনিয়াম অংশ। স্বরলিপি অংশ ছিল বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে। হারমোনিয়ামের বাঁ দিক থেকে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ নম্বর কালো পর্দাটি হলো বি ফ্ল্যাট বা এ শার্পের সা। সা, কোমল রে, কোমল গা, শুদ্ধ মা, পা, কোমল ধা, কোমল নি, তার সপ্তকের সা, কোমল রে, কোমল গা। নিচে মন্দ্র সপ্তকের কোমল নি, কোমল ধা। এই পর্দাগুলো গানের সাথে বাজবে। গান শুরু হবে কোমল রে থেকে।
আমার রেসানি হৃদয় সা সা মা তোমার পাপাধা আপন মাপা হাতের পানি ধাপা দোলে মাপা গা পা দোলাও পানি ধাপা দোলাও মাপা গা দোলাও গামাগা আমার রেসানি হৃদয় সা সা মা কে আমারে সা গা গা রে সা রে কি যে নিসারে বলে সা নিধা নিসা কে আমারে। পরের বার হলো কোমল নি থেকে, প্রথমবার হয়েছিল সা থেকে। নি গা গা রে সা রে কি যে বলে নি সা রে সা নি ধা নি ভোলাও ভোলাও নি গা গা রে সা ভোলাও নি ধাপা আমার মাগারে হৃদয়। তারপর যাব অন্তরায়। ওরা কেবল ধা ধা নি সা রে নি সা কথার পাকে সা গা গা রে মা গা রে। কোমল রেও ব্যবহার হবে, প্রথমে বলা হয়নি, শুদ্ধ রে এবং কোমল রে এই দুটোরেই লাগবে। কথার পাকে সা গা গা রে মা গা রে নিত্য আমায় সা সা গা রে সা রে বেঁধে রাখে নি নি গা গা রে গা রে সা। দুবার করার পরে বাঁশির রে সা ডাকে নিধাপা সকল মাধা বাঁধো নিসারে নিসা খোলাও খোলাও রে সা নি নি পা খোলাও পানি ধাপা আমার মাগারে হৃদয়। তারপর যাব সঞ্চারীতে। মনে পড়ে ধা ধা নি নি সা কত সা সা মা না দিন রাতি মামা মামা মা পাধা কত না দিন রাতি আমি মাপা মাগা ছিলেন। এখানেও শুদ্ধ রে ব্যবহার হয়েছে, প্রথমে এটা বলা হয়নি। গা স্পর্শ করে শুদ্ধ রে ছিলে রে গা তোমার মাগা খেলার গারে গা সাথী রে সা। তারপর শেষ অংশ আভোগ। আজকে তুমি সাধা ধা ধা নি সা রে নি সা তেমনি করে সাগা গা রে মাগা রে সামনে তোমার সাগা রে সারে রাখো নি নি গা ধরে গা রে গা রে সা। দুবার করার পরে আমার রে সা প্রাণে নিধাপা খেলার মাঘা সে ঢেউ নিসা রে সা নিসা তোলাও সারে সা তোলাও নি নি পা তোলাও পানি ধাপা আমার মাগারে হৃদয়। এই ছিল হারমোনিয়াম অংশ। আজকের ক্লাস এখানে শেষ করছি। দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।